দে ওনার জাপি দিয়ে দাও।
কিন্তু এই যে এগুলো হাবি এগুলো তো ভালো লাগলো না, এটা তো খাইনি।
এই মাছই ভালো হয়েছে, বড় বড় চিংড়ি আছে, ভালো হয়েছে না?
ও যারা খায় হেরা খাইবে না।
হলুদ মাছ একটা এক নম্বর করে।
দেখি ঠিক আছে কিনা তার।
না তা ঠিক আছে নেই, দেখো তুই
হ্যাঁ টাকা
টাকা ঠিক আছে না
চেন ওটা
আছে এই আটশো, দেখ আটশো টাকা।
দুনিয়া দেবে। এমনি ইয়ে সুন্দর তাজা তাজা
মা একটা দাও, মা
তাজা দেখি এখন উনি
জেতা ওই যে আডে
মা একটা দাও,
ওনাকে চাই না, চাই মাছ না, চাই মাছ তাজা।
হ্যাঁ
মা একটা দাও, মা
এই দিয়ে হলে ইরান
মা একটা দাও, আমি খাবো।
তাজা তাই কয়টা রান আহ আহ পুরো খাইবে।
কাঁচা কাঁচা খাবি,
ওরা খাই, সূর্য খায়, সূর্য খাই, সূর্যিয়া
হয়
পুড়িয়ে খাবি,
সূর্য খায়।
কাঁচা খাবো।
খাদি দেই, কাঁচা খাইবে মাছ, চিংড়ি মাছ খাওয়া যায় কাঁচা।
মাছ গুন কি না ভালোই।
এখন এমনি মাছের দাম থাকতো, সবাই সে বাড়ছে, খোট্টান থাক পায় নাই, সব বাড়তে আমি
হুম
তো এই যে দেখেন একদম তাজা মাছ রাখছি।
ঘুমাই।
এই যে লড়ে, এই যে দেখেন লড়তেস, এই যে এই যে লাভ,
লড়ে লড়ে
এই যে এই এই
একদম নদীর তাজা তাজা মাছ। হুম, আহ এ পোলা এদিকে কাঁচা চিংড়ি মাছ খায়।
ই হি হি একটু ই হালাও ই হালাও
তুমি কি চায়না দিয়ে আইছো?
ও না না, খাইলে কি যে খাইয়ে সহ্য করতে ভালো, খাইয়ে না,
খাওয়া যায় কাঁচা মাছ,
না হালা অসহ্য করা লাগে গিন করে দেখলেও
খাও খাও না ভিটামিন না, আমরাও আগে ধরছি আর খাইছি।
কাঁচা মাছ খায় না, আমরাও খাইতাম ছোটো থাক গিরি গিরিতে।
মা খাই দাও।
চল নষ্টটা
না তোমার মা খাবি না, তুমি খাও, তুমি আরেকজন দাও খাও। এই যে এই বড়গুলো লড়ে না।
হুম সব জেতা কোথায় মনে হয় পাইছে না আব্বা।
হ্যাঁ
হুম, এই যে একদম তাজা তাজা মাছ। এই যে দেখেন আমাদের এই যে খালে যে চাইপাতে সেই চার মাছ কাকায় নিয়ে এসে, এক মুরব্বী কাকায়, তো তার কাছ দিয়ে রেখে দিলাম। মিডিয়াম, কিছু কিছু আছে মিডিয়াম, আর বাকিগুলো এই ছোট ছোট।
গেছে মাসে যে রাখছিলাম এর মধ্যে
তো আমার পছন্দ হয়েছে তাজা দেখে, এই জন্য রেখে দিলাম।
আটশো টাকা কেজি, কেজি এই যে এক কেজি হইবে কি না?
আটশো টাকা নিচে আর কি। এক কেজি হইবে, এক কেজি হইবে, এক কেজি হইবে,
হ্যাঁ কইতে পারি না, হইবে না।
কেজি, হুম এক কেজি হইবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সকালবেলা আমি চাল বসতে নিছি। এই যে দেখতেছেন এই চালের ভিতরে অনেকগুলো, এই যে এগুলো কি চালের মধ্যে, গ্রামে এক জায়গায় সবাই বলে যে এগুলো পুষ্টি। এগুলো চালের মধ্যে থাকলে ভাত কেমন যেন ই হয়ে যায়, নরম হয়ে যায়। এই জন্য এগুলো বাইছে বাইছে তারপর ভাত রান্না করি। এগুলো কি আসলে বলতে পারবো না, সবাই কাজ এগুলো নাকি পুষ্টি, আমাদের তো মনে হয় না পুষ্টির কোনো কিছু আছে। এ চুলায় দিলে আগুনে দিলে আর রাবারের মতো গলে যায়। এই জন্য আমি সবসময় চাল বাইছে তারপর রান্না করি। ভাত এর জন্য ভাত ঝরঝরা হয়। তো চাল ধুইটুইয়ে ভাত বসাই দিছি। আর এদিকে এই যে দেখতেছেন বেড়া দিয়ে রাখছি। এমনিতেই প্রচুর বাতাস হইতে আছে, বাতাসের কারণে কিন্তু চুলো জ্বলে না, চুলো যাই নিভবে। এই জন্য এই এইটা দেওয়া আমার। আর হইলো যে ইয়ে সকালবেলা যে দেখছেন চিংড়ি মাছ রাখছি, ওই চিংড়ি মাছ দিয়ে আজকে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করবো। তো একটা মিষ্টি কুমড়া আনি যে ঘরের মধ্যে দেখেন যে আমার কতগুলো মিষ্টি কুমড়া আছে। দেখেন কুমড়ো আর কুমড়া।
স্টকে পর্যাপ্ত কুমড়ো আছে না?
হ্যাঁ,
যদি আপনাদের কারোর লাগে, এটা মিথ্যে বলতেছি না, সত্যি বলতেছি, যদি কারোর কুমড়োর দরকার হয় আসেন, কুমড়া নিয়ে যাবেন। কারণ অনেকগুলো কুমড়ো আছে, আর কুমড়ো এই বর্ষার সময় কিন্তু কুমড়ো খাইতে মজা।
ছোট্ট একটা কুমড়া নিবো বুঝছো, ছোট্ট ছোট্ট ছোট্ট।
এই যে ওদিকে ঢোক, এদিকে আস না, এই দি এটা লো, এই দি ছোট্ট একটা আছে,
কোনটা না ও বড়
এর চাইতে ছোট আর নাই,
আছে, তুমি দেখবা।
এর চাইতে ছোট আছে কুমড়ো,
এই দেখো,
এটা নেবা।
হুম, মিষ্টি কুমড়ো। খাবি? আয় আসো। কুমড়া কাটতে নেই।
বাবা, বাইককে কুমড়া এত শক্ত হয়ে গেছে, বডিও বেঁকা বানাইয়ে লাগে।
কুমড়ো হইলে যাই একেবারে গরুর হাড্ডির মতো শক্ত হয়ে যায়, বুঝছো?
হ্যাঁ,
টক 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 করে এগুলো এত শক্ত হয়। উপরের যে এই যে ছোলা আছে না, ছোলাটা অনেক শক্ত হয়ে যায় পাকার পরে, দেখছো?
ছোলাটা কাটলেও কেমন কসকস করে।
তুমি তখন কাটতেই পারো না। কুমড়ো কি ভালো আছে না আবার পশ্চিম হয়েছে গেছে?
না ভালো আছে বাবা।
ও কি লাল ভিতরে দেখছো নি বাবা, সেই তো।
হুম হুম হুম,
ও
দেখছো?
দারুণ দারুণ রে, কি সুন্দর দেখায় ভিতরে।
হুম, এই কুমড়োগুলো রান্না করলে অনেক ভালো লাগে। আমি তো আগে কুমড়ো খাইতামই না, তোমাকে বাড়ি এই কুমড়ো খাওয়া শিখছি আস্তে আস্তে। কুমড়ো কোটা হয়ে গেছে, এখন আমি কুমড়ো ধুয়ে নেই। বুঝাই কি যে পাকা পাকা আম, একদম কি যে ভালো লাগে। আমি আর মিষ্টি কুমড়োর তরকারিটা বসাই দেই। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ পেঁয়াজ টালা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এবার মাছগুলো সুন্দরভাবে ভুনিয়ে নেই। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, এই যে তেল উঠতে গেছে উপরে। এখন আমি মিষ্টি কুমড়ো দিয়ে দেব।
কুমড়া কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। ওদিকে মিষ্টি কুমড়া হইতে থাক, আর আমি এবার এদিকে ঝিঙ্গেগুলো কুটতে নেই। ঝিঙ্গেও চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ঝিঙ্গেগুলো একেবারে কষে এসে তন তন করে। মিষ্টি কুমড়োর তরকারি হয়ে গেছে, এখন উঠেই নেই। এই যে দেখেন একদম কুমড়ো সব গলে গেছে, এত সুন্দর কুমড়োগুলো একেবারে অল্পতেই সেদ্ধ হয়ে গেছে। উঠেই নেই। তাই রান্না করবো ইয়া ঝিঙ্গের তরকারি। ঝিঙ্গে আমি রান্না করবো, হ্যাঁ চিংড়ি মাছ দিয়েই রান্না করবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, ঝিঙ্গের সাথে একটা আলু কেটে নিয়েছিলাম। এনে চিংড়ি মাছ আর পেঁয়াজ তেল এদের ভিতরে ঝিঙ্গা আর আলু দিয়ে একটু ভাজবো। ঝিঙ্গা আর আলু দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম।
এই যে সকালবেলা আবহাওয়াটা ভালোই ছিল, এই যে বৃষ্টি আসছে পড়ছে, আবার আবার বৃষ্টি আসছে পড়ছে, এই যে বৃষ্টি হইতেছে।
চিংড়ি মাছের সাথে হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি ঝিঙ্গের তরকারিটা। এবার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এই তরকারি প্রায় হয়ে এসে এখন সিদ্ধ হওয়ার জন্য আর একটু ভালোভাবে একটু পানি দিয়ে দিব অল্প করে, একদমই বুনো বুনো থাকবে।
ঝিঙ্গের তরকারি হয়ে গেছে, এখন উঠেই নেব।
জানাদের রান্না বান্না শেষ, এখন গোসল টোসল করে আসছি, আমরা খাওয়া দাওয়া করবো। আর এদিকে এদিকে দেখেন দুপুর হয়েছে তো, তো প্রত্যেক দিনই মানে অনেক দিন যাবত এরকমই বৃষ্টি হইতেছে, একটানাও বৃষ্টি হয়েছে জাপা। আর আজকে আবার এই যে দেখেন সকালে ভালোই ছিল, রৌদ্র ছিল, এখন আবার এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি হইতেছে। আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খাইতে বসলাম। আর এদিকে যে বাহিরে বৃষ্টি হইতেছে, তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা আবহাওয়ার মধ্যে দুপুরে খাওয়া দাওয়া করতেছি,
আমাকে এই ঘরটা বানাই কিন্তু একদিকে অনেক ভালো হয়েছে, যে কত সুন্দর প্রকৃতির এই সবকিছু আমরা গ্রহণ করতে পারি, হুম উপভোগ করতে পারি।
উপভোগ করতে পারি।
এই যে কত সুন্দর বৃষ্টি নামতেছে, এই বৃষ্টির মধ্যে বৃষ্টি দেই আর ভাত খাই, কি যে ভালো লাগে না, খুব অনেক ভালো লাগে।
হুম, টাপুর টুপুর বৃষ্টি পড়ে গাছে, এই যে গাছের পাতায় যে বৃষ্টিগুলো পড়ে টুপ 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 শব্দ হয়।
এর মধ্যে খাওয়া দাওয়া ভালোই লাগে আমার, বৃষ্টির মধ্যে খাবার খাই।
কি রান্না হয়েছে তা তো দেখছিনি, তাকে এই যে ঝিঙে তরকারিটা নিছি।
আজকে খিচুড়ি রান্না তো ভালো হয়েছে।
আব্বু আজকে যে খিচুড়ি রানবে, তো আমরা সকালবেলা রৌদ্র ছিল, সকাল থেকে যদি বৃষ্টি হইতো তাহলে তো তোমার মায়ের বলতাম যে খিচুড়ি রান্না করো, কারণ বৃষ্টির মধ্যে আমাকে দুইজনেরই খিচুড়ি ভালো লাগে, তাই না?
প্রতিদিন কি খিচুড়ি খায়? তোমরা খালি খিচুড়ি লেবার সারাদিনও খিচুড়ি খাইতে পারো।
না, কাল কালকে খিচুড়ি রান্না। কে এই টাইমে প্রতিদিন বৃষ্টি হয়।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। হুম,
কেমন হয়েছে?
খুব মজা হয়েছে চিংড়ি মাছের তরকারি, তো ভালোই হয়েছে ঝিঙে তরকারি।
তুমি তো ঝিঙ্গে খাইতেই না,
হুম,
তুমি খাও।
তোমার আমি ঝিঙ্গে খাওয়া শিখেই লাইলাম।
দুই পদের তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। আর পেছনে কুমড়া আমার নিজেকে গাছের। এখন আবার একটু কুমড়ো তরকারি নিতে আসি, ঝিঙ্গে দিয়ে খাওয়া শেষ করলাম। আমার গাছের কুমড়ো, এই কুমড়ো কিন্তু মিষ্টি লাগে, আর কুমড়ো মিষ্টি না হলে কিন্তু খাইয়ে আবার মজা নাই, জানো?
না।
মিষ্টি কুমড়া মজাই ভালো লাগে।
হুম,
হ্যাঁ, মিষ্টি কুমড়া মিষ্টিই ভালো লাগে।
মিষ্টি কুমড়ো মিষ্টি না হলে অনেকে আবার চিনি দিয়ে রান্না করে জানো, চিনি দেয়।
হুম, আমরাই তো করছি আগে, ওখান কিনে আনছে, তখন যদি একটু মিষ্টি না হয়েছে তাহলে একটু চিনি দিছে হালকা করে, ভালো লাগে।
হুম, না আমি তো মিষ্টি কুমড়ো বুঝো না, মিষ্টি না হলে আবার খাইয়ে মজা নেই।
হুম হুম।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।